HMRC থেকে শত শত অভিভাবক হঠাৎই Child Benefit বন্ধ হওয়ার চিঠি পেয়ে চরম ভোগান্তিতে পড়েছেন। হঠাৎ করে বেনিফিট বন্ধের এমন চিঠি পেয়ে অনেকেই অবাক হয়ে গেছেন, কারণ যুক্তরাজ্যের নতুন অ্যান্টি ফ্রড সিস্টেম ভুলভাবে ধরে নিয়েছে তারা দেশ ছেড়ে বিদেশে স্থায়ীভাবে চলে গেছেন, অথচ বাস্তবে অনেকেই কেবল ছুটি কাটিয়ে ডাবলিন বিমানবন্দর হয়ে দেশে ফিরেছেন। তদন্তে জানা গেছে, এ পর্যন্ত তিনশো ছেচল্লিশটি পরিবার এই ভুলের শিকার হয়েছেন। অনলাইন সংবাদ মাধ্যম the detail এবং the guardian এর যৌথ অনুসন্ধানে উঠে এসেছে, যুক্তরাজ্য সরকার সম্প্রতি একটি নতুন নজরদারি পদ্ধতি চালু করেছে, যা নাগরিকদের বিদেশ যাওয়া ও ফেরার তথ্য ট্র্যাক করে। যদি কেউ দেশ ত্যাগ করে আট সপ্তাহের মধ্যে ফেরার কোনো রেকর্ড না থাকে, তবে HMRC স্বয়ংক্রিয়ভাবে ভাতা স্থগিত করে দেয়। সমস্যার মূল কারণ হল, উত্তর আয়ারল্যান্ডের অনেক মানুষ সাধারণত বেলফাস্ট থেকে বিদেশে যান, কিন্তু ফিরে আসেন ডাবলিন হয়ে, কারণ এতে ভ্রমণ খরচ কম ও ফ্লাইটের সংখ্যা বেশি। কিন্তু HMRC এর সিস্টেমে দেখা যায় তারা যুক্তরাজ্য থেকে গেছেন কিন্তু ফেরেননি, কারণ আইরিশ সীমান্তে কোনো পাসপোর্ট চেক নেই। ফলে ওইসব যাত্রীদের তথ্য ডেটাবেজে দেশ ত্যাগ করেছে কিন্তু ফেরেনি হিসেবে রেকর্ড হয় এবং তাদের শিশু ভাতা বন্ধ হয়ে যায়। বেলফাস্টের এনএইচএস নার্স মার্ক টোয়াল ও তার স্ত্রী লুইস এমনই এক পরিবারের সদস্য। তারা দুই হাজার বাইশ সালে দুই সন্তান নিয়ে ইংল্যান্ডে ঘুরতে গিয়েছিলেন এবং ফিরেছিলেন ডাবলিন হয়ে। কিন্তু তিন বছর পর HMRC থেকে এক চিঠিতে জানানো হয় তাদের Child Benefit বন্ধ করা হয়েছে, কারণ তারা নাকি দেশ ছেড়েছেন। টোয়াল ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আমি একই ঠিকানায় তেইশ বছর ধরে আছি, ট্যাক্স দিচ্ছি ত্রিশ বছর ধরে। এখন কি প্রতিবার ডাবলিন হয়ে ফিরলেই আবার প্রমাণ দিতে হবে যে আমি দেশ ছাড়িনি? তিনি আরও জানান, HMRC তাকে সত্তরটি প্রশ্ন পাঠায়। এর মধ্যে তিন বছর আগের boarding pass, bank statement, school ও হাসপাতালের নথিও চাওয়া হয়। মারিয়া নামের আরেক নারী বলেন, তিনি ইতালি সফর শেষে মে মাসে ডাবলিন হয়ে দেশে ফিরেন, কিন্তু অক্টোবরেই ভাতা বন্ধের চিঠি পান। আপত্তি জানালে তাকেও বলা হয় বাসস্থান, সন্তান চিকিৎসা ও স্কুল সংক্রান্ত নানা প্রমাণ জমা দিতে হবে। উত্তর আয়ারল্যান্ডের সিন ফেইন দলের এমপি ডেয়ার হিউজেস বলেন, এই নীতির নকশায় উত্তর আয়ারল্যান্ডের বাস্তবতা একেবারেই বোঝা হয়নি। পরিবারগুলো ভয়ঙ্কর মানসিক চাপের মধ্যে পড়েছে। তিনি এই ব্যবস্থা not fit for purpose বলে অভিহিত করেন। এদিকে HMRC স্বীকার করেছে, উত্তর আয়ারল্যান্ডের অল্প কিছু গ্রাহকের শিশু ভাতা ভুলবশত স্থগিত করা হয়েছিল। সংস্থাটি জানিয়েছে, ইতোমধ্যে একশো চৌত্রিশ জনের ভাতা পুনরায় চালু করা হয়েছে। আরও ছেচল্লিশ জনের ক্ষেত্রে তদন্ত চলাকালে অর্থ পুনর্বহাল করা হয়েছে। তবে এখনও একশো ছেষট্টিটি পরিবারের ভাতা স্থগিত রয়েছে এবং অনুসন্ধান অব্যাহত আছে।